চারটা প্যাকেজ আমি রেডি করছি। একটা হলো Core i3 4 generation, একটা হলো Core i5 4 generation, একটা Core i3 6 generation, আরেকটা হলো Core i3 8 generation। আপনারা যারা অফিসিয়ালি কাজ করতে চান, ভিডিও এডিটিং করতে চান, অথবা আপনারা যারা আউটসোর্সিং ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান, অটোক্যাডের কাজ করতে চান, ফটোশপের কাজ করতে চান, তারা এই প্যাকেজগুলোতে স্মুথলি কাজ করবেন এবং আমার এখানে বসে থেকে তারা কাজ করে তারপরে নিতে পারবেন।
ও আচ্ছা, তাহলে
আমি এখানে কোনো কপি প্রোডাক্ট ইউজ করি নাই, ফুল একেবারে অরিজিনাল এবং রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্রোডাক্টগুলো আমি ইউজ করছি।
দর্শক, আমি কিন্তু আবারও চলে আসলাম মাদানি টেকনোলজিতে। আজকে কিন্তু তারা চারটা প্যাকেজে পিসি সাজাইছে। পুরা পিসি বর্ণনাটা কিন্তু আমাদের দিবে মোহাম্মদ মুজিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন না?
জি ভাই ভালো। তো ভাই আজকে কি ধরনের প্যাকেজ আছে আপনার এখানে?
আজকে বরাবরই আমার বেশ কিছু চ্যানেলে ভিডিও যায়, আমার নিজেরও চ্যানেল আছে মাদানি টেকনোলজি।
আচ্ছা, মাদানি টেকনোলজি, মানে মাদানি টেকনোলজি সার্চ দিলে পাওয়া যাবে।
মাদানি টেকনোলজি। এরপরে মাদানি টেকনোলজি সার্চ দিলে আমার বরাবরই ওইখানে ভিডিওগুলো পাবে, শর্ট ভিডিও আছে, লং ভিডিও আছে, ওইখানে কিছু আপডেট যা আছে সব পাবে।
আচ্ছা আচ্ছা, মানে আপডেট সবগুলি পাওয়া যাবে।
এরপরেও বাহিরে আমি কিছু আপনাদেরকে প্যাকেজ দিয়ে থাকি।
আচ্ছা
সেটা হলো গিয়ে আমি আজকে বলতে পারেন খুবই কম রেঞ্জে প্রোডাক্ট প্যাকেজ রেডি করছি, খুবই কম রেঞ্জে প্যাকেজ রেডি করছি।
আচ্ছা
সেটা হলো চারটা প্যাকেজ আমি রেডি করছি। একটা হলো Core i3 4 generation, একটা হলো Core i5 4 generation, একটা Core i3 6 generation, আরেকটা হলো Core i3 8 generation।
আচ্ছা,
আর আমি যে প্যাকেজগুলো রেডি করছি এটা দিয়ে কি ধরনের কাজ করতে পারবে সেটা আগে বলে দিব।
হুম,
আমার প্যাকেজগুলোতে আপনারা যারা অফিসিয়ালি কাজ করতে চান, ভিডিও এডিটিং করতে চান, হ্যাঁ ভিডিও এডিটিং করতে চান, অথবা আপনারা যারা আউটসোর্সিং ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান, অটোক্যাডের কাজ করতে চান, ফটোশপের কাজ করতে চান, তারা এই প্যাকেজগুলোতে স্মুথলি কাজ করবেন এবং আমার এখানে বসে থেকে তারা কাজ করে তারপরে নিতে পারবেন।
ও আচ্ছা, তাহলে আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে আমি এখন কনফিগারেশন গুলো বলে দিব।
প্রথমে কোন প্যাকেজটা দেখাবেন?
আমি প্রথমে দেখাবো আপনাদেরকে যেই প্যাকেজটা, সেটা হলো Core i5 এর একটা প্যাকেজ।
Core i5 এর একটা প্যাকেজ থাকবে।
হ্যাঁ, Core i5 যেটা কিনা 4 জেনারেশন।
আচ্ছা,
এই প্যাকেজটা কিন্তু মাত্র 16,900 টাকা। আগে দামটাও বলে দিলাম, 16,900 টাকায় প্যাকেজ, Core i5 এর 4 জেনারেশন একটা প্যাকেজ।
16,900 টাকা। জি জি,
আচ্ছা, এইখানে কিন্তু আমরা বলে দিই, নর্মালি কিন্তু আপনারা ভিউয়ার্সরা হয়তোবা জানেন যে 10 জেনারেশন থেকে যত প্রসেসর 10 জেনারেশন নিচে আছে সবই হলো tray processor.
Tray processor.
Tray processor 10 generation নিচে যত প্রসেসর আছে, যেরকম আপনার 9 জেনারেশন বলেন, 4 জেনারেশন বলেন, 6 জেনারেশন বলেন, এগুলো সবই হলো ট্রে প্রসেসর।
আচ্ছা আচ্ছা, প্যাকেটটা শুধু দেখাচ্ছেন বোঝানোর জন্য।
আচ্ছা, হ্যাঁ, শুধু প্যাকেটটা ভিডিও করার জন্য রাখছি এবং বোঝানোর স্বার্থে রাখছি।
আচ্ছা
আমরা বলে দিই এগুলো ট্রেতে ইম্পোর্ট করা হয়, আর আপনারা জানেন যে প্রসেসর সহজে নষ্ট হয় না।
আচ্ছা, নষ্ট হয় না।
এরপর আমরা একটা চেক ওয়ারেন্টি দিয়ে দিই, রিপ্লেসমেন্ট। আচ্ছা, এরপরে 4 জেনারেশন একটা প্রসেসর রাখছি কোর i5-এর। তারপরে রাখছি কিন্তু একটা মাদারবোর্ড, যেটা কিনা ফুল ইনটেক। আমাদের এই আজকের প্যাকেজগুলোর মধ্যে যেটা থাকবে সেটা হলো প্রসেসরটা শুধু ট্রে প্রসেসর থাকবে, আর এভরিথিং পুরোটা থাকে একেবারে ফুল ইনটেক, একেবারে ফুল ইনটেক থাকবে।
821 এর, হ্যাঁ, ফুল ইনটেক নিউ।
হ্যাঁ, ফুল ইনটেক নিউ থাকবে।
আচ্ছা,
এটা 81 গিগাসনিকের একটা ব্র্যান্ড। কেউ যদি অ্যাটলাস ব্র্যান্ড চান অথবা ইসনিক চান, এটাও একই প্রাইজের মধ্যে নিতে পারবেন, একই প্রাইজই থাকবে।
ও একই প্রাইসে থাকবে। আচ্ছা আচ্ছা
এই প্যাকেজে এই মাদারবোর্ডটা রাখছি। এরপর এখানে যেটা রাখছি আমি বরাবরই 8 জিবি একটা র্যাম রাখছি, কিং ফাস্ট, যেটা কিনা আমার ভিডিওতে আমি বলে দেই সুপার ফাস্ট ব্র্যান্ডের একটা র্যাম এই প্যাকেজে থাকবে 8 জিবি, যেটা 3 বছর, এটা DDR3, 3 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এই যে এটা DDR3 না 4? আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে এখানে যেটা থাকবে মাইক্রোফোম SSD 128, একটা SSD 3 বছর ওয়ারেন্টি, ফুল ইনটেক থাকবে। এরপরে এখানে কিন্তু একটা মনিটর রাখছি 20 ইঞ্চি, 20 ইঞ্চি গিগাসোনিক ব্র্যান্ডের।
20 ইঞ্চি মনিটর রাখছেন।
আপনারা যারা হোয়াইট ম্যাচিং করে নিতে চান নিতে পারবেন,
কেউ যদি ব্ল্যাক চায় ব্ল্যাকও দিতে পারবেন।
কেউ ব্ল্যাক চাইলে ব্ল্যাকও নিতে পারবে। সেম প্যাকেজটা হোয়াইট এবং ব্ল্যাক নিতে পারবে, এই প্রাইজের ভিতরেই, কোনো টাকা অ্যাড হবে না।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এরপর এখানে কিন্তু কিবোর্ড মাউস সম্পূর্ণ গিফট রাখছি আমি, সম্পূর্ণ কিবোর্ড মাউস গিফট হিসাবে রাখছি।
ও কিবোর্ড মাউসও দিবেন। আচ্ছা,
এরপর এখানে কিন্তু একটা white ice cool temper glass, double গ্লাসের টেম্পার গ্লাসের একটা কেচিং আমরা এখানে রাখার চেষ্টা করছি।
কোলারে কয়টা আছে ফ্যান?
এখানে কিন্তু তিনটা RGB cooler, একটু নিচে করে দেখেন দেখা যাবে।
হ্যাঁ, এই যে এখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে তিনটা RGB কুলারের সমন্বয়ে হোয়াইট বিল থাকবে, এটার ফুল ব্ল্যাকও আছে। এই প্যাকেজটা কিন্তু আমরা রাখছি মাত্র 16,900 টাকা, 16,900 টাকায়।
16,900 টাকা রাখছেন। আচ্ছা
আর যারা দ্বিতীয় যে প্যাকেজটা রাখছি, যারা কিনা একটু হোয়াইট বিল্ড লাভার বলতে পারেন এবং যারা কিনা আপনার পাঁচটা কুলারের সমন্বয় এইটা দেখতে চান, পাঁচটা কুলারের সমন্বয় যারা খুঁজতেছেন তাদের জন্য এটা একটু নিচা করে দেখেন, পাঁচটা সুন্দর ইনফিনিটি RGB cooler, এটা কিন্তু চেঞ্জ হয়, বিভিন্ন কালার হবে, সাইডে দুইটা, উপরে দুইটা, সাইডে একটা, এই টোটাল পাঁচটা ফ্যান থাকবে।
আচ্ছা, মানে উপরে দুইটা আছে, ওই সাইডে একটা আর পাশে একটা, হ্যাঁ পাঁচটা।
আইসকুল টেম্পার গ্লাসের ডাবল গ্লাসের এই কেচিংটা থাকবে এটার সাথে।
হ্যাঁ,
এটাও কিন্তু 4 generation, but Core i3, Core i3 4 generation এই প্যাকেজের সাথে রাখছি।
Core i3
তারপর এখানে যেটা রাখছি, একটা মাদারবোর্ড রাখছি বরাবর H81, monitor same রাখছি এবং 8 জিবি রাখছি র্যাম, এটাও 3 বছর ওয়ারেন্টি, মাদারবোর্ড 1 বছর ওয়ারেন্টি, মনিটর 1 বছর ওয়ারেন্টি, SSD NVMe এটা 3 বছর ওয়ারেন্টি। এবং এটার সাথেও কিন্তু আমরা অফিসিয়াল পাওয়ার সাপ্লাই দোনোটা প্যাকেজেই রাখছি, দুইটাতে একই পাওয়ার সাপ্লাই অফিসিয়াল থাকবে।
দুটো একই পাওয়ার সাপ্লাই থাকবে। হ্যাঁ,
এই টোটাল প্যাকেজটা কিন্তু একেবারে কম, বলতে পারেন মাত্র 14,300 টাকা রাখছি।
14,300 টাকা রাখছেন এটা।
14,300 টাকায় রাখছি এই প্যাকেজটা।
এটা আমাদের সেকেন্ড প্যাকেজটা।
এটা আমাদের সেকেন্ড প্যাকেজ।
আচ্ছা
আচ্ছা, এইখানে যদি কেউ চেঞ্জ করে কেচিং নিতে চায় নিতে পারবে, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডজাস্ট হবে।
আচ্ছা আচ্ছা,
এই টোটাল প্যাকেজটা রাখছি মাত্র 14,300 টাকা। এরপরে এইখানে যে প্যাকেজটা রাখছি 3 নাম্বার, সেটা কিন্তু Core i3 6 generation.
6 জেনারেশন।
আচ্ছা, এইখানেও চাইলে হোয়াইট বিল্ড নিতে পারবে, বাট সেক্ষেত্রে শুধু কেচিং এর টাকাটা অ্যাড হবে।
আচ্ছা, শুধু কেচিং এর টাকাটা অ্যাড করলেই হবে।
হ্যাঁ, যদি কেউ চায় যে এটা গেমিং করবে, গেমিং পিসি করবে, সেটা নিতে পারবে এই প্রাইজের ভিতরেই। এখানেও কিন্তু আমরা ট্রে প্রসেসর রাখছি Core i3, এই যে ভিডিওর স্বার্থে দেখাইতেছি, Core i3 একটা প্রসেসর থাকবে 6 জেনারেশন, 6 জেনারেশন।
6 জেনারেশন
তারপরে একটা মাদারবোর্ড রাখছি 110, 110।
110।
দুইটা ব্র্যান্ড এখানে আমি শো করছি, যে যেটা নিতে চাই নিতে পারবে।
এই 110-এ বোধ হয়
ইসনিক স্যার 9 জেনারেশনে সাপোর্ট করে, হ্যাঁ এটা 6 থেকে 9 জেনারেশন সাপোর্ট করে।
9 জেনারেশন পর্যন্ত সাপোর্ট করবে। আচ্ছা আচ্ছা,
ইসনিক একটা ব্র্যান্ডের H110 motherboard এই প্যাকেজের সাথে রাখছি। গিগাসনিকও চাইলে নিতে পারবে। তারপরে একটা র্যাম রাখছি 8 GB DDR4 এর। এরপরে একটা SSD রাখছি 128 GB king space ব্র্যান্ডের। র্যাম এবং SSD দুইটাই কিন্তু 3 বছর ওয়ারেন্টি, আর 3 বছর, আর মাদারবোর্ড কিন্তু 1 বছরের ওয়ারেন্টি।
3 বছর ওয়ারেন্টি থাকবে। আচ্ছা,
আর কেচিং তো দেখাই দিলাম, official casing, official power supply থাকবে। এরপর এখানে যেটা থাকবে একটা মনিটর থাকবে 20 ইঞ্চি গিগাসোনিক ব্র্যান্ডের। মনিটরটা কিন্তু ফুল 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, এটা 3 বছর থাকবে।
1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আর এই টোটাল প্যাকেজটা, এটার সাথে কিবোর্ড মাউস আমরা গিফট হিসাবে রাখছি গিগাসোনিক ব্র্যান্ডের। এই প্যাকেজটাও কিন্তু আমরা রাখছি মাত্র 15,900 টাকা, 15,900 টাকা এই প্যাকেজটি আমরা রাখছি।
15,900 টাকায়।
4 নাম্বার যে প্যাকেজটা রাখছি বলতে পারেন আকর্ষণ প্যাকেজ, আকর্ষণ, হ্যাঁ, যেটা কিনা সুলতানকেও ফেল করাই দিছে, সুলতান পিসি কেও ফেল করাই দিছে।
আকর্ষণ, হ্যাঁ,
Core i3 8 generation, হ্যাঁ 8 জেনারেশন।
8 generation দিবেন।
এটার মধ্যে আমরা প্রসেসর, ট্রে প্রসেসর ইউজ করছি, এটাও রিপ্লেস ওয়ারেন্টি থাকবে 8 জেনারেশন।
আচ্ছা,
এবং মাদারবোর্ডটাও কিন্তু সেম ইসনিক ব্র্যান্ডেরটাও রাখছি, ইসনিক গিগাসোনিক ব্র্যান্ডের H110 রাখছি, এটাও 9 জেনারেশন পর্যন্ত সাপোর্ট করে।
মাদারবোর্ডটা সেম থাকবে। হ্যাঁ,
এবং র্যাম রাখছি কিন্তু এই আলো ব্র্যান্ডের 3 বছর ওয়ারেন্টি। আমার এই র্যামটা খুবই ভালো মানের র্যাম, প্রচুর স্পিড, কোনো কপি র্যাম না।
আচ্ছা
আরেকটা কথা ভিউয়ার্সদের আমি বলে দিই, আমি এখানে কোনো কপি প্রোডাক্ট ইউজ করি নাই, ফুল একেবারে অরিজিনাল এবং রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই প্রোডাক্টগুলো আমি ইউজ করছি।
আচ্ছা
এখানেও সেম কিং স্পেস ব্র্যান্ডের একটি এসএসডি ইউজ করছি। এই দেখেন এখানে কিন্তু 1500 টাকা এমআরপি দেওয়া আছে এসএসডির গায়ে, কিন্তু এটা 128 জিবি।
আচ্ছা আচ্ছা, এসএসডি কি 28 জিবি।
আমরা কিন্তু খুচরা 1300 টাকা 1400 টাকা সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে এখানে কিন্তু আমরা একটা মনিটর 20 ইঞ্চি রাখছি, অফিসিয়াল কেসিং রাখছি, 8 জিবি রাখছি, এসএসডি রাখছি 128। আমার প্রত্যেকটা প্যাকেজে 128 এসএসডি থাকবে। এই প্যাকেজটা কিন্তু মাত্র 18,300 টাকায় রাখছি, 18,300 টাকায় রাখছি।
18,300 টাকা।
যারা আপনারা মনিটর ছাড়া নিবেন প্যাকেজগুলো, তাদেরকে কিন্তু আমি দাম আজকে বলে দিব।
আচ্ছা,
18,300 টাকা থেকে যারা মনিটরটা ইন্ডিভিজুয়াল নিতে চান তারা কিন্তু 5,800 টাকায় নিতে পারবেন।
5,800 টাকা, 20 ইঞ্চি।
5,800 টাকায় 20 ইঞ্চি মনিটর নিতে পারবেন।
আচ্ছা,
যারা মাদারবোর্ড নিতে চান তারা 4,000 টাকায় মাদারবোর্ড নিতে পারবেন।
হ্যাঁ,
যারা র্যাম নিতে চান তারা 2,400 টাকায় র্যাম নিতে পারবেন।
আচ্ছা,
যারা এসএসডি নিতে চান তারা 1400 1300 টাকায় নিতে পারবেন। যারা পাওয়ার সাপ্লাইটা নিতে চান 500 টাকায় নিতে পারবেন। যারা কেচিংটা নিতে চান 900 টাকায় নিতে পারবেন। যারা কিবোর্ড মাউস ইন্ডিভিজুয়ালি নিতে চান, শুধু কিবোর্ড মাউস কিনবেন, কম্পিউটার কিনবেন না, তারা কিন্তু 400 টাকায় কিবোর্ড এবং মাউস একসাথে নিতে পারবেন, দুইটা একসাথে মাত্র 400 টাকায়।
দুইটা একসাথে পাবে। আচ্ছা আচ্ছা,
এরপরও যারা আলাদা আলাদা হেডফোন মনিটর নিতে চান, যেরকম 17 ইঞ্চি মনিটরটা কিন্তু 4,300 টাকা, এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি।
4,300 টাকা,
এরপরে এখানে একটা 17 ইঞ্চি মনিটর আমি কিছু কালেক্ট করছি, আমি ভিডিও বেশি বড় হয়ে যাবে দেখে দেখাইতে পারতেছি না। এই মনিটরটা 17 ইঞ্চি মাত্র 2,500 টাকা, 2,500 টাকা, শুধু রিকন্ডিশন না, এটাও ব্র্যান্ড নিউ, শুধু সুতার মতো একটা দাগ থাকার কারণে কোম্পানি আমাদেরকে কমে দিয়ে দিচ্ছে, অনলি 2,500 টাকা।
2,500 টাকা। রিকন্ডিশন নিউ, এটা ব্র্যান্ড নিউ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 2,500 টাকা।
হ্যাঁ, এরপরও যারা আলাদা আলাদা কেচিং নিতে চান, আমার কাছে কিন্তু সর্বনিম্ন 9,950 টাকা থেকে কেচিং শুরু, এরপরে 1,200 টাকা। তারপরে আপনার এই কেচিংটা, হোয়াইট কেচিংটা কিন্তু মাত্র 1,250 টাকা।
আচ্ছা,
এরপরে এটার অন্য একটা মডেল গ্লাস আলা আছে, ওটা কিন্তু 1,500 টাকা। এরপরে এখানে যারা আপনার স্পিকার নিতে চান 1,000 টাকা, যারা রাউটার নিতে চান 1,900 টাকা, যারা কেচিং নিতে চান গেমিং হাই স্কুল ইনফিনিটি সহ 2,700 টাকা, 2,000 টাকা।
কম্পিউটার রিলেটেড যত প্রোডাক্ট আছে সব আপনার কাছে আছে।
সব ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করি একেবারে কম প্রাইসের মধ্যে।
তো দর্শক, আপনাদের কোনো কিছু লাগলে কিন্তু সরাসরি ওনাকে হোয়াটসঅ্যাপে কল দিলে কিন্তু আপনাদের দেখায় দিতে পারবে, দেখায় দিলে আপনারা দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সরাসরি নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
তাই মুজিব ভাই, আপনার দোকানে আসার লোকেশনটা আমাদের বলেন, কিভাবে আসবে?
আমার দোকানে আসার লোকেশন হলো সরাসরি সে ঢাকা সায়েন্স ল্যাব, যেটা কিনা lab aid hospital, popular hospital, city college, ঠিক এই সিটি কলেজের পাশেই যে সায়েন্স ল্যাব বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ডেই পাশেই আমাদের মার্কেট, আলপনা প্লাজা মার্কেট। মার্কেটের তৃতীয় তলায় আমাদের শোরুম, শোরুমের নাম মাদানি টেকনোলজি, 319 নম্বর শোরুম, তিন তলায়। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।
তো দর্শক, এতক্ষণ আমি মাদানি টেকনোলজিতে ছিলাম। তো চারটা প্যাকেজ তারা উপস্থাপন করলো, যেটা যেটা আপনাদের লাগে আপনারা হোয়াটসঅ্যাপে কল দিয়ে কিন্তু জেনে নিতে পারেন। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।